বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ বাড়ানো নিয়ে নানা আলোচনা চলছে। ncp ও কিছু সংগঠনের ফেসবুকে 5 বছর মেয়াদে সরকারের থাকার পক্ষে প্রচার দেখা যাচ্ছে। কেউ কেউ বলছে, 2029 সালে নির্বাচন করা যেতে পারে।
এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে, আমি মনে করি।
এই প্রচারে bnp ও সমমনা দলগুলো আশঙ্কা করছে যে এটি নির্বাচনের সময় বিলম্ব করার ষড়যন্ত্র। তারা দ্রুত রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছে এবং এ বিষয়ে 16ই এপ্রিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবে। bnp র নেতারা মনে করছেন, এই প্রচারের পিছনে ncp জড়িত এবং তারা পরিকল্পিতভাবে নির্বাচন দেরি করতে চাচ্ছে।
আজকে অনেকেই সংস্কারের কথা বলছে, নির্বাচন পরে সংস্কার আগে। মুখে বলছে পরে নির্বাচন, কিন্তু তারা তো গিয়ে ঠিকই যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি নিজেদের প্রার্থী তারা ডিক্লেয়ার করে বেড়াচ্ছে।
নির্বাচন নিয়ে বিভিন্ন ধোঁয়াশা তৈরি করা হচ্ছে, ডিসেম্বর না জুন না মার্চ, এক এক সময় এক একটা কথা বলা, এটা তো আমাদের মানে শেখ হাসিনার কিছু কথাবার্তার সাথে মানে এটার মানে মিল পাওয়া যায় আর কি।
যদিও ncp বলছে, এটি কিছু ব্যক্তির মতামত, দলের অবস্থান নয়। ncp র দাবি, তারা নির্বাচন বিলম্ব চায় না, বরং সুষ্ঠু সংস্কার ও বিচার নিশ্চিত করে নির্বাচন করতে চায়। ncp মনে করে, সংস্কারের সুযোগ হাতছাড়া করা যাবে না। এদিকে অন্যান্য দল ও ব্যক্তিরাও ভিন্ন মত প্রকাশ করছে। কেউ 5 বছরের মেয়াদ চায়, কেউ চায় ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হোক। তবে বেশিরভাগ রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চায় এবং সরকারের এই মেয়াদ বাড়ানোর প্রচারে আস্থার সংকট তৈরি হয়েছে বলে মনে করছে। মাইমুনা ইসলাম জিদনি, বার্তাবাহক-24।